তেল সমৃদ্ধ অর্থনীতির দেশ হলেও সৌদি আরবকে আমূলে পাল্টে দিচ্ছেন দেশটির ক্রাউন প্রিন্স Mohammed bin Salman. তার নতুন নতুন সিদ্ধান্ত ও দূরদর্শী পরিকল্পনায় গতি আসতে শুরু করেছে দেশটির অর্থনীতিতে। বিশ্বকে অবাক করে দিয়ে অভাবনীয় সব মেগা প্রকল্পে হাত দিচ্ছেন তিনি, যা আগামীতে বাস্তবে রূপ নিলে বিশ্বের প্রধান আকর্ষণের জায়গায় পরিণত হবে সৌদি। অথচ সৌদির বর্তমান অবস্থায় আসতে শুরুতে বেশ সমালোচনা ও বিতর্কের মুখে পড়তে হয়েছে সালমানকে। দুই হাজার সতেরো সালে ক্রাউন প্রিন্স হিসেবে সৌদির দায়িত্বভার নেওয়ার পর ভিশন দুই হাজার ত্রিশ উন্মোচন করেন। তাবুকের শহর নয়েমকে পাঁচশো বিলিয়ন ডলারের মেগাসিটি প্রকল্পের ঘোষণা দেন। শুরুতে এ নিয়ে অনেক সমালোচনা হলেও তিনি তার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনেননি। নানা রকম চ্যালেঞ্জ মোকাবিলা করেই এসব মেগা প্রকল্প বাস্তবায়নের কাজ অব্যাহত রেখেছেন তিনি। তবে মাঝে দুই হাজার আঠারো সালে সৌদি কনসুলেট ইস্তাম্বুলের ভেতরে জামাল খাশোগির হত্যার ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। এই ঘটনার দায়ে দুই হাজার বাইশ সালে জো বাইডেন সৌদি আরবকে অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলেছিলেন। তবে সে সময় সালমানের এক সিদ্ধান্তে বিশ্বজুড়ে তেলের দাম বেড়ে যাওয়ায় শেষ পর্যন্ত বাইডেন তার প্রতিশ্রুতি রাখতে পারেননি। আর এই সময়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করেন সালমান। পরবর্তীতে ইউক্রেন যুদ্ধ শুরু হলে বাইডেন সৌদিকে তেলের দাম কমানোর কথা বললেও সেটি প্রত্যাখ্যান করেন সালমান। সে সময় যা অবাক করেছিল অনেক মার্কিন কূটনীতিকদের, তবে এখন দেশটিতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় সবচেয়ে খুশি হওয়াদের মধ্যে থাকবেন সালমান। ট্রাম্পের প্রথম মেয়াদে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন সালমান, যা আগামীতে আরও বাড়বে এবং বাড়তি সুবিধা পাবে সৌদি, এমনটাই ধারণা করা হচ্ছে। অথচ সালমানের ক্ষমতায় উত্থানের শুরুতে অত্যধিক ব্যয়, সাহসী সাংস্কৃতিক সংস্কার এবং ইয়েমেনে একটি ধ্বংসাত্মক যুদ্ধ দ্বারা চিহ্নিত করা হয়েছিল। তবে সে সব এখন অনেকটাই কাটিয়ে উঠেছেন তিনি। মাঝে নারীদের গাড়ি চালানোর স্বাধীনতা, লিঙ্গ বৈষম্য দূর করা, সৌদি আরবে বিনোদন ইভেন্ট যেমন সিনেমা ও বার তৈরি করা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। তবে এসব এখন অনেকটাই কমে এসেছে। সারা বিশ্ব থেকে পর্যটক টানতে নতুন মেগাসিটি হিসেবে নয়েমের নির্মাণ কাজ অব্যাহত রেখেছেন তিনি, যা চালু হলে বিশ্বের ভ্রমণপিয়াসুদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হবে সৌদি। এছাড়াও আগামী দুই হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপ আয়োজনের কথা রয়েছে সৌদি আরবের, যা সামনে রেখেও নানা রকম উদ্যোগ নিয়েছে দেশটি। এছাড়াও ফুটবলে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, নেইমার, করিম বেনজেমাসহ নামিদামি সব ফুটবলারকে নিজেদের ক্লাবে ভিড়িয়েছে দেশটির ক্লাবগুলো, যেখানেও পেছনে থেকে ভূমিকা রাখছেন দেশটির প্রধান সালমান, যা সৌদিকে ক্রীড়াঙ্গনের অন্যতম শহর হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।